আমি ও আমার মা সেই সময় শীতের ছুটিতে মামার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। কিন্তু 2-3 দিন মামা বাড়িতে থেকেই আমার মা মামা বাড়ি থেকে চলে যান আমাদের নিজের বাড়িতে। অর্থাৎ আমি তখন আমার মামার বাড়িতে একাই ছিলাম। প্রতিদিন বিকেলে আমি মামার সাথে তার মোটর বাইকে করে গ্রামের মাঝে ঘুরে বেড়াতাম এবং গ্রামের বাজারে নানা প্রকার খাবার খেতাম আর রাতের বেলায় সিনেমা দেখতাম। বেশ মজার সাথেই মামার বাড়িতে আমার শীতের ছুটি কাটছিল। এভাবে একে একে আমার স্কুলের ছুটির দিনগুলো শেষ হয়ে যাচ্ছিল। আগামীকাল আমার স্কুল খুলবে। আর ঠিক এর আগের দিনই এক বিশাল চমক। মামা আমাকে ডেকে বলল, এই আদি শোন, এখান থেকে 8-10 কিলো দূরের এক গ্রামে আজকে একটি বিয়ের দাওয়াত আছে, যাবি নাকি সেখানে? বিয়ের দাওয়াতের কথা শুনতেই মনটা খুশিতে নেচে উঠল, কারণ বিয়ে বাড়ির পরিবেশ আমার খুব ভালো লাগে। সেখানে নানা প্রকার নতুন মানুষের সাথে আড্ডা দেওয়া ও বিশাল খাবারের আয়োজন তো থাকেই। কিন্তু সেই সাথে চিন্তাও হলো, কারণ কালকে থেকে আমার স্কুল খুলছে আর কাল সকালে মা আমাকে নিতে আসবে। তাই বিয়ে বাড়িতে গেলেও আজকে রাতের মধ্যেই আমাকে আবার মামার বাড়িতে ফেরত আসতেই হবে।
হ্যাঁ মামা, আমি অবশ্যই যাব, কিন্তু আজকে রাতেই আমাদের ফেরত আসতে হবে।
আচ্ছা ঠিক আছে, তুই কাপড় চোপড় পরে তৈরি থাকিস, সন্ধ্যার পর আমরা দুইজন রওনা হব। ঠিক সন্ধ্যার সময় আমরা দুইজন মোটর বাইকে করে রওনা দিলাম বিয়ে বাড়ির উদ্দেশ্যে। বেশ কিছু সময় পরে আমরা পৌঁছালাম গ্রামের ওই বিয়ের বাড়িতে। বেশ ভালোই আয়োজন করা হয়েছিল, আর সেই সাথে ছিল বিভিন্ন পদের খাবার দাবার। খাওয়া দাওয়া শেষ করে যখন মামার বাড়িতে রওনা দিতে যাব, তখন সময় রাত 12:30। এবার আমি মামাকে খুঁজতে গেলাম, কিন্তু তার কাছে যেয়ে অবাক হলাম, সে তার বন্ধুদের সাথে নেশা করে পড়ে আছে।
কি হলো মামা, বাড়িতে যাবে না?
দেখো ভাগ্নে, আমার শরীরটা তেমন একটা ভালো লাগছে না, আজ বরং এখানেই থেকে যাই, কালকে বাড়ি যাওয়া যাবে।
কাল সকালে আমার স্কুল খুলবে, এখনই আমাকে তোমাদের বাড়ি যেতে হবে।
মামার মুখ থেকে কোনো কথা বেরোলো না। সে চোখ বন্ধ করে নেশায় বুঁদ হয়ে পড়ে থাকল। এমন সময় আমার মাথায় একটি বুদ্ধি এলো। এর আগে আমি মামার কাছে অল্প অল্প বাইক চালানো শিখেছিলাম, কিন্তু কখনো রাতে বাইক চালানো হয়নি।
মামা, তাহলে তুমি আমাকে বাইকের চাবিটা দাও, আমি একাই বাড়িতে চলে যাব।
মামা এবারও কোনো কথা না বলে বাইকের চাবিটি আমাকে দিয়ে দিল। আমি মনে মনে খুব খুশি হলাম। এই প্রথম রাতের বেলা আমি বাইক চালাতে যাচ্ছি। যথারীতি বাইক স্টার্ট করে আমি রওনা দিলাম মামার বাড়ির উদ্দেশ্যে। রাস্তাটা বেশ সোজা হওয়ায় আর খুব কম রাস্তার বাঁক থাকায় বাইকটি নিয়ে ৬০ কিলোমিটার বেগে চলছিলাম। বেশ কিছু সময় পর এমন একটি রাস্তায় এসে পৌঁছালাম যেখানে রাস্তার দুই পাশে শুধু ফসলের মাঠ ও রাস্তার কোল ঘেঁষে কিছু তাল গাছ ও খেজুর গাছ লক্ষ্য করা যাচ্ছিল। ঠিক এই সময়ই হঠাৎ বাইকের তেলের ইন্ডিকেটর একেবারে শূন্য দেখিয়ে বাইকের ইঞ্জিন বন্ধ হয়ে গেল। আমি ছোট থেকেই বেশ সাহসী ছিলাম, কিন্তু এখানে এক মুহূর্তের জন্য কিছুটা ভয় পেলাম। এই জনমানবহীন রাস্তায় এখন কি করব? এবার মনে পড়ল বাইকের তেল শেষ হয়ে গেলেও রিজার্ভ ট্যাঙ্কে কিছুটা তেল থাকে। রিজার্ভ এর তেল চালু করে বাইক স্টার্ট দিলাম। যথারীতি বাইক স্টার্ট হলো, কিন্তু বাইকের হেডলাইট জ্বলল না। এমন সময় সামনে যা দেখলাম তাতে একেবারে অবাক হয়ে গেলাম। মামা দাঁড়িয়ে আছে আমার সামনে।
মামা, তুমি এখানে কি করছো? তুমি তো বিয়ের বাড়িতে ছিলে, তাই না? আমাকে তো বললে একাই চলে যেতে, তাহলে তুমি এখন এখানে কিভাবে?
তোকে সবকিছুই বলবো, আগে তুই বাইক থেকে নেমে আমার সাথে চল। মামাকে দেখে বেশ খুশি হয়েছিলাম, কিন্তু অবাকও হলাম, কারণ এত রাতে মামা আমাকে কোথায় নিয়ে যেতে চাচ্ছে। এবার আমি বাইকটা রেখে মামার পিছু পিছু হাঁটতে শুরু করলাম।
মামা, এত রাতে তুমি কোথায় যাচ্ছ?
মামার দিক থেকে কোনো উত্তর এলো না। বেশ কিছু সময় এইভাবে ফসলের মাঠের মধ্য দিয়ে হাঁটার পর হঠাৎ পাশে চোখ পড়তেই একেবারে হকচকিয়ে গেলাম। দূরে দুই একটি কবর লক্ষ্য করা যাচ্ছে। এটি কোনো শ্মশান বা কবরস্থান হতে পারে।
এবার আর আমার বুঝতে বাকি রইল না যে এত সময় যাকে আমি মামা ভেবে অনুসরণ করেছিলাম সে আসলে কোনো মানুষই না, কোনো অতৃপ্ত খারাপ আত্মা হতে পারে। এই ব্যাপারটা বুঝতে পেরেই দ্রুত উল্টো ফিরে শরীরের সমস্ত শক্তি দিয়ে দৌড় শুরু করলাম। কিন্তু কিছুটা পথ অতিক্রম করতেই সামনে দেখলাম ওই আত্মাটি দাঁড়িয়ে আছে। আত্মাটির এরূপ চেহারা দেখে আমি সেখানেই জ্ঞান হারালাম। জ্ঞান ফিরতেই নিজেকে একজন সাধু বা তান্ত্রিকের সামনে আবিষ্কার করলাম। সেখানে মামা ও আমার মা উপস্থিত ছিল। তুমি রাতে কি দেখেছিলে? আমি তখন তাকে রাতের সেই সমস্ত ঘটনা খুলে বললাম। তিনি বেশ মন দিয়ে আমার ঘটনা শুনে বললেন, তোমার কপাল ভালো ছিল যে তোমার গায়ে রক্ষা কবচ ছিল, তাই ওই আত্মাটি তোমার কিছু করতে পারেনি, শুধু ভয় দেখিয়েছে এবং সে অনেক চেষ্টা করেছিল তোমার একটা ক্ষতি করার। আর তোমাকে গাছের লতাপাতা দিয়ে বাঁধা অবস্থায় রাস্তার পাশের ফসলের মাঠ থেকে উদ্ধার করা হয়। এই ঘটনার পর থেকে আজ পর্যন্ত আমি রাত ৮টার পর বাড়ির বাহিরে থাকি না।